পাহাড়ের কোলে ছোট্ট একটা ঘর হোক, যে ঘরের বারান্দায় দাঁড়িয়ে আমি রোজ সূর্যের সাথে কথা বলবো। পড়ন্ত বিকেলে রৌদ্র গায়ে মেখে অলসভাবে বই পড়ে কাটিয়ে দেব খানিকটা সময়। তারপর হাঁটতে হাঁটতে সেই ঝর্ণাটার সাথে দেখা করতে যাব। কি সবকিছু স্বপ্নের মতো লাগছে তো? না, স্বপ্ন নয়, আমাদের হিমাচলের সুন্দর অভিজ্ঞতার গল্প, সেটাই ভাগ করে নেব আজকের এই ভিডিওতে।
এত সুন্দর একটা হোমস্টে, পুরো জঙ্গলের মাঝে পাহাড়ে ঘেরা এরকম একটা সুন্দর জায়গায় আজকে আমরা স্টে করছি। আমরা চেয়েছিলাম প্রকৃতির মাঝে স্টে করতে, যেখানে প্রকৃতি তার সৌন্দর্যের ডালি নিয়ে বসে থাকবে। তো সত্যিই আমরা সেরকম একটা জায়গা খুঁজে পেয়েছি। সেটা মানালি থেকে কিছুক্ষণ দূরে বশিষ্ঠ টেম্পল যেখানে আছে সেখান থেকে একটু ট্রেকিং করে এই হোমস্টেটা। আজকে আমাদের একদিনের আস্তানা এই সুন্দর হোমস্টে।
একবার ভাবুন তো, রোজ সকালে ঘুম থেকে ওঠার পর যখন আপনি বারান্দায় যেয়ে দাঁড়াবেন, তখন আপনাকে গুড মর্নিং বলার জন্য এই পাহাড়গুলো দাঁড়িয়ে থাকবে। আর আপেল খেতে মন গেলে এইভাবে আপেল পেড়ে খেতে পারবেন, কি সুন্দর না? আর আপনি যদি বই পোকা হন তাহলে তো কোনো কথাই হবে না। এইভাবে বই নিয়ে বসে পড়ে কাটিয়ে দেবেন গোটা একটা বেলা। নিজের জীবনের ক্লান্তি, অবসাদ ভাগ করে নিতে পারবেন এইভাবে প্রকৃতির মাঝে। তারপর বিকেলবেলা হেঁটে হেঁটে ঝর্ণার সামনে এসে দাঁড়াবেন আর নিজেকে জাস্ট হারিয়ে ফেলবেন। হোমস্টের মালিকের ক্যাফেতে বসে বসে কাটিয়ে দিতে পারবেন গোটা একটা বিকাল। আপনাকে বিরক্ত করার কেউ থাকবে না, শুধু থাকবে অপার শান্তি, অপার আনন্দ, একটা রূপকথার গল্পের মতো দিন।